লালমোহনে তাকে একজন ধাক্কা দিকে সরিয়ে দিয়েছে। সে বলেছে আমি শহীদের পরিবার, আমি একজন আহত, এবং তাকে বলা হয়েছে তো কি হয়েছে। আমি জবাব চাই একজন আহত এবং শহীদ
বুক পাইতে দিচ্ছি, আমার পায়ে গুলি, আমি আজকে পাই না, হাঁটতে পারি না, আজকে 8 মাস আমার কাজ নাই। ওনাদের এখান থেকে কোনো সহযোগিতা আমি পাইনি।
আমি সকাল 12টা বাজাইছি, আমি এই জায়গায় ঢুকছি, আমার এদিকে ঢুকতে দেওয়া নাই। আমি আমার স্কুলে যাইছি, আমার গায়ে আমার স্কুলে আপনি 4টার দিকে আসবেন এই জায়গায়, এত বেলা আসেন কেন? আমি কি ব্যাগটা রাখবো, আমার ব্যাগ রাখতে দেয় নাই। পরে আমি ওই সারাদিন কাটাইছি, কাটানোর পরে আমার এদিকে ধোয়ার পরে পরে আমরা বাইরে গেলাম, আমাকে আহত কোনো খোঁজ এরা নেয় নাই।
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে আহত হয়েছি, এখানে ভোলা বড় নদীতে থাকি। তো আমাদের এখানে সবাইকে আপনার আহতদের নিয়ে এখানে একটা ইফতার পার্টি করা বলা হয়েছে এনসিপি থেকে, কিন্তু এখানে আহতদের জন্য আহতদের সাথে অনেক খারাপ বিহেভ এবং অনেক খারাপ ব্যবহার করছে, আমাদের ঢুকতে দেয় না। আমাদের যে যারা আমাদের নিয়ে কাজ করছে তাদেরও এখানে কোনো কথা বলতেই দেয় না।
এতক্ষণ যাদের বক্তব্য আপনারা শুনলেন, এদের প্রত্যেকেরই দাবি যে এরা জুলাই আগস্টের যেই আন্দোলন, গণঅভ্যুত্থান, তো ওখানকার তারা আহতরা। আর এই বক্তব্য যারা দিলেন এরা প্রত্যেকে হচ্ছেন ভোলার বাসিন্দা বা জনগণ, এবং ভোলার আশেপাশে চরফ্যাশন আর বিভিন্ন জায়গায় অনেকে ঢাকা থেকে আসছেন। গতকালকে একটা প্রোগ্রাম ছিল ভোলাতে, তো আমরা গেল 2 দিন আগে শুনলাম মুগ্ধর ভাই স্নিগ্ধ, যিনি জুলাই ফাউন্ডেশনের খুবই বড় একটা দায়িত্ব ছিলেন, সার্জিসও ছিল। হঠাৎ করে সার্জিস এই জুলাই আগস্টের যে ফাউন্ডেশনের দায়িত্বটা ছাইরা চট করে তিনি রাজনীতিতে ঢুকে গেলেন। তখনই আমরা বলছিলাম যে চেতনার ব্যবসাটা বন্ধ করতে হবে, কারণ এই জাতীয় নাগরিক পার্টির যারা নেতারা আছেন তাদের প্রথম কাজটা ছিল জুলাই আগস্টে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, ট্রিটমেন্ট, পুনর্বাসন, এদের পরিবারকে দুই বেলা ভাত খাওয়ার ব্যবস্থা করে দেওয়া। কিন্তু এদের পরিবারের ব্যবস্থা হোক না হোক, রাজনৈতিক দল করে নিজেদের আগামী কয়েক প্রজন্মের পরিবারকে ভাত খাওয়ানোর ব্যবস্থা সার্জিসদের হয়ে গেছে। স্বাভাবিকভাবে যারা এই আন্দোলনগুলোতে শ্রম দিল, শারীরিকভাবে অঙ্গহানি হলো, তাদের অনেকেরই বক্তব্য শুনলেন যে টাকা পয়সা পায় নাই কেন। স্নিগ্ধ বলল যে ফাউন্ডেশনের ফান্ড শেষ, আর 2-4 কোটি টাকা আছে, এই টাকা গেল কই? সারা বাংলাদেশে কয়জন পাইলো? আমরা কি এগুলোর স্পষ্ট কোনো ডাটা পাইলাম, নাকি বন্যার টাকার মধ্যে গেল গা আসলে? কারণ আমি তো কুমিল্লার ছেলে, আমার এলাকায় ইতিহাসের স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে, আমার এলাকায় কয়জন এই বাড়িঘর পাইছে? বৈষম্য বিরোধী আন্দোলনের তৎকালীন নাহিদ, সার্জিস, হাসনাতদের হাতে, নাহিদ ছিল না, হাসনাত সার্জিসের হাতে পাবলিক যে টাকা দিছে। এখনো যখন আমরা এই বক্তব্যগুলো শুনি, হয়তো আজকে আমরা শুনবো আহত লীগ অথবা উপদেষ্টা পদ চায়, এদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে। আপনারা এসি রুমে বৈশা বৈশা বিরিয়ানি খাচ্ছেন, মানে মিঠাই খাচ্ছেন, মন্ডা খাচ্ছেন, আর এই ছেলেগুলো রাস্তায় হাঁটছে।
কথায় কথায় খালি আবু সাইদের মূর্তি বানাইতে আপনাদের পয়সার অভাব হয় না, কিন্তু আবু সাইদের পরিবারের খবর নিতে আপনাদের পয়সার অভাব হয়। আমার কথা না, আবু সাইদের ভাইয়ের কথা। এরকম আবার আরেকজন শহীদের মায়ের কথা, যে নাহিদ এসে জড়ায় ধরে বলছিল আমি আপনার ছেলে, এরপরে ফোনটা দিলে কেউই আর ধরে না। তো এরকম গল্প যখন আসে, আমরা কি মানে সারাদিন পাপা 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 করা কয়েকজন নেতার কথা বিশ্বাস করব, নাকি এদের বিশ্বাস করবো, নাকি এরা আসলে বাটপার যারা এরকম বক্তব্য দিচ্ছে? ভিডিওর প্রথমে যাদেরকে দেখাইলাম, কোন মানে কে সঠিক? পারসেপশন বলে এরা সঠিক। এদেরকে যেখানে ব্যবহারের দরকার এগুলা করা হচ্ছে, সামনে এনে দাঁড়া করায় দেওয়া হচ্ছে ওয়ারিয়ার্স অফ জুলাই। বাস্তবে এসব ওয়ারিয়াররে পোষে না এরা কেউ। এগুলো তো এদেরই বক্তব্য, তাই না? চেতনার ব্যবসা সবাই কিন্তু করে। জুলাই আগস্টের মালিকানার দায়িত্ব নিছেন, এদের পুনর্বাসন চিকিৎসা এগুলোর তো নেওয়া দরকার, সম্মানের জায়গাটা দেওয়া দরকার। এখন হইতে পারে আবু সাইদের পরিবার হয়তো আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, কারণ আবু সাইদের পরিবার তো ডাইরেক্ট বলছে এদের বক্তব্য প্রত্যেকটা নেতার বিরুদ্ধে। তাহলে আমরা মানে এই তরুণদের কাছ থেকে আমরা আশা করি অনেক বড় কিছু, বাট is it possible? যখন আইসা এই জুলাই আগস্টের পোলাপাইন এই ধরনের কথা বলে, চেয়ার পায় না, যখন পরিচয় দিছে যে আমি জুলাই আগস্টের আহত যোদ্ধা, তো কি <laughs> আসলে কিন্তু তো কি কজন মানুষ টাকা পাইছে, কারা পাইছে, কি পাইছে না পাইছে নিজেরও জানি না, বাট আমার কাছে এগুলা মনে হয় যে একটু পরিষ্কার হওয়া দরকার। এখন এরার পরিচয় নিয়ে একটু পরে হয়তো আবার নতুন নিউজ হবে, কারণ আমাদের নেতা যারা আছেন কথায় তো এক একটা ওস্তাদ। চেতনার ব্যবসা বন্ধ করে এদেরকে প্রকৃতভাবে পুনর্বাসন করুন, সম্মান দেন, সম্মান। রাজনীতি করতে আসছেন, অসম্মানিত হবেন বিভিন্ন জায়গায়। অলরেডি চলছে কিন্তু খেলা। ভালো থাকুন।